আজকে যাচ্ছি আঁকা Competition. এটাই আমার প্রথম আঁকা Competition. খুব আনন্দ হচ্ছে। সবার সাথে বসে ছবি আঁকবো আজকে। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, প্রতিযোগিতায় হেরে যাব না তো। তখন মা বলল,
প্রতিযোগিতায় হারা বা জেতার চেয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই বড় কথা।
তাই বড়দের প্রণাম করে তাদের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়লাম। বাইক চালানোর সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই বাবা সবসময় আমায় হেলমেট পরিয়ে বাইকে উঠায়। তারপর ভুস করে চলে গেলাম আমি আর বাবা। প্রতিযোগিতার এখানে এসে দেখি অনেক বন্ধু, অনেক দাদা দিদি এসেছে। এরা সবাই নাকি আমার সাথে আঁকবে। তার মধ্যে শুরু হলো বৃষ্টি। মাটিতে কি সুন্দর বৃষ্টি পড়ছিল, আমার খুব ভাল লাগছিল দেখতে। বৃষ্টি দেখতে দেখতে প্রতিযোগিতার সময় চলে এলো। নাম অ্যানাউন্স করা শুরু হলো আমাদের। পেটের ভেতরটা কেমন গুড়গুড় করছে। মা যেগুলো বলেছিল সেগুলো সব ঠিকঠাক করতে পারবো তো?
মনে করে যখন খাতাটা পাবি, ভালো করে নাম, তোর বিভাগ সেগুলো আগে দেখে ঠিক করে লিখবি, ছবিটা সুন্দর করে আঁকবি, আর লাইনের বাইরে যেন রং না যায়।
প্রথম প্রতিযোগিতা তো, তাই একটু নার্ভাস হচ্ছিলাম। এক ঘন্টা হতেই প্রতিযোগিতা শেষ হয়ে গেল।
কেমন হলো? ভালো হয়েছে? যাও চটি পড়ে এসো। বিভাগটা লিখেছো? বিভাগ ক লিখেছো? লেখনি?
ক লিখে ফেলেছি।
ক লিখে ফেলেছো?
বিশাল একটা গন্ডগোল করে ফেলেছি। ক বিভাগের জায়গায় খ বিভাগ লিখে ফেলেছি। কিন্তু বাবা একটুও বকা দেয়নি। বাবা ব্যাপারটা ম্যানেজ করে নিয়েছে। সন্ধেবেলা ছিল আঁকা Competition এর রেজাল্ট। এত বৃষ্টি হচ্ছিল যে সময় মতো যেতেই পারলাম না। দেরি করে যাওয়ার পর দেখলাম নাচ গান আবৃত্তি এসব হচ্ছে। Prize দেওয়া নাকি কখন হয়ে গেছে। আমি ফার্স্ট সেকেন্ড হইনি, তবে সান্ত্বনা পুরস্কার পেয়েছি জানো। মা কি বলেছে জানো?
নেক্সট বার যদি আরও ভালো করে তুমি ছবি আঁকো, তাহলে নেক্সট বার তুমিও প্রথম, দ্বিতীয় কি তৃতীয় হতে পারবে।
এরপর আমায় সবাই স্টেজে ডাকলো আবৃত্তি শোনানোর জন্য।
মনাম কি করেছিল শোনো সেই কথা। রাখা যায়। নমস্কার।
সবাই একটা আবৃত্তি শোনার পর আরো একটা শুনতে চাইলো।
তোমার নাকি মেয়ে বিয়ে।
তারপর কি হয়েছে জানো? আমায় Prize দিয়েছে।
করি অত্যন্ত সুন্দর আবৃত্তি করছে। আমরা সংগঠনের পক্ষ থেকে মৈনাককে বলছি তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল।
Prize দুটো বাড়ি গিয়ে শোকেসে সাজিয়ে রাখবো। আমার আঁকা Competition কেমন লাগলো কমেন্ট করে জানিও।